aquarium দেখতে যতটা সুন্দর, পরিষ্কার করাটা ততটাই ঝামেলার। অনেকদিন হয়ে গেল aquarium পরিষ্কার করা হয় না, নোংরা হয়ে গেছে। aquarium মানে কি, পরিষ্কার করাটা খুবই ঝামেলার। আর এই তো দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এটা ছোট একটা aquarium ওই ঘরের জন্য কিনেছি। তো দুই ঘরে আজকে পরিষ্কার করা হচ্ছে একসাথে নিয়ে এসে। মানে মাছগুলো পরিষ্কার করাটা খুবই দরকার, না হলে মাছগুলো মারা যায়। আসলে প্রতি মাসে একবার করে হলেও আসলে পরিষ্কার করলে কি হয়, মাছগুলো অনেক ভালো থাকে। তো এই তো ছেলে আজকে মাছ পরিষ্কার করছে, সবসময় আমি করি, আজকে আবার ও করছে। বেশিরভাগ ও করে, আমিও করি, দুইজন মিলেই করি। তা আজকে আমার ভালো লাগছিল না, শরীরটা একটু খারাপ ছিল, অসুস্থ ছিলাম। তো এই তো ছেলেই হচ্ছে সুন্দর করে aquarium পরিষ্কার করছে। আর এখানে একটা দেশি মাছ ছেড়েছে aquarium এর ভিতরে। বলুন তো এটা কি মাছ? <laughs> আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কেউ বলে হচ্ছে পুয়া মাছ, কেউ বলে হচ্ছে বউ মাছ। আসলে অনেকজন অনেক নামেই জানে এই মাছটার, আমরা তো পুয়া মাছ বলেই জানি, আর কি মাছ নাম জানি না, যাই হোক। তো এই তো দেখতে পাচ্ছেন, এই যে সেই মাছটা দেখাই, এই যে কতটা মাছটা কিন্তু অনেক পিচ্ছিল হয়, হাত দিলে কিন্তু সহজে ধরা যায় না। তো মাছগুলো রেখে দিয়েছে আমার ছেলে নিয়ে এসে। আর এখানে দেখতে পাচ্ছেন রঙিন মাছ, এটাতে লাইট কেনা হয়নি এখনও, লাইটটা কিনতে হবে। সেদিন নতুন aquarium কিনে এনেছিলাম ছোট ওই ঘরে রাখার জন্য, আর বড় aquarium টা ছেলের ঘরে দিয়েছি। তো ছোট aquarium টাও আজকে একসাথে রাখছি। আর এখানে মাছগুলো সব একদম রেখে দিয়েছি ফিল্টার দিয়ে পানির ভিতরে, বালতির ভিতরে। না হলে মাছগুলো কিন্তু ফিল্টার ছাড়া রাখলে, বেশিক্ষণ রাখলে আবার মাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই তো পরিষ্কার করা বললাম না অনেক ঝামেলার। আর এই যে দেখায় ছেলের ঘরে ছেলে কি করে রেখেছে, তার ড্রেসিং টেবিলের সাথে ক্লে দিয়ে দেখুন এগুলো কি কি বানিয়ে কখন কখন যেগুলো সেট করে রেখেছে, তার ঘরে সে এগুলো করে রাখবে। তার ঘরে যে ক্লে দিয়ে এর আগে সাজিয়েছিল অন্যরকম করে, এখন আবার সে এগুলো ফুল বানিয়ে ক্লে দিয়ে এই যে পান্ডা টান্ডা বানিয়ে এরকম করে ক্লে দিয়ে সাজিয়ে রেখেছে। আর আজকে ছেলেই পরিষ্কার করছিল, আর আমি বসে থেকে বসে থেকে দেখছিলাম আর ওকে বলছিলাম আর ভিডিও করছিলাম। আজকে হচ্ছে আমার এই কাজ, আজকে সম্পূর্ণ কাজ ও নিজে নিজে একাই করেছে। আমি শুধু এই যে গ্লাসের এই যে aquarium এর ভিতরে যে পানিগুলো ফেলে দিয়েছিলাম, একটা মাছ আবার বালতির উপর থেকে লাফ দিয়ে নিচে পড়ে গিয়েছে, তো ওইটা আবার উঠিয়ে দেওয়া হলো। মাছগুলো কিন্তু এমনই করে, বালতির ভিতরে রাখলে যদি ঢাকনা না দিয়ে রাখেন ও একদম লাফ দিয়ে চলে যায়। আর এই যে পানি দেওয়ার সময় অবশ্যই হাতের উপরে দিয়ে পানি দিবেন, তাহলে পানিটা সহজে ঘোলা হবে না। আর একদিনের বাসি পানি দিলে সেটা বেশি ভালো হয়। তা আমরা হচ্ছে একদম ডাইরেক্ট মোটর লাইন থেকে পানি তুলে হচ্ছে পানি দিয়েছি। তো এই তো এখানে হচ্ছে ফিল্টারটা লাগানো হচ্ছে। আর মাছগুলো কিন্তু দেখে আসলে অনেক শান্তি লাগে, ভালো লাগে। মনটা যদি খারাপও হয় আপনার, তখন আপনি মাছের দিকে অনেকক্ষণ চেয়ে থাকবেন, মাছকে একটু খাবার দিবেন, দেখতে অনেক ভালো লাগবে। এটা দেখতে পাচ্ছেন আমাদের পছন্দের সব মাছগুলো, অনেকগুলো মাছই ছিল, সবগুলো প্রায় ভালোই আছে, দুইটা না তিনটা মারা গেছে। এই তো ভালো থাকবেন, তাও বাসায় ছিলাম না তখন গিয়েছে মারা। আল্লাহ হাফেজ।